আপনার অ্যালোপ্যাথিক আপনার ই দেন, আমাশা হলে পরে সেকটিনাল ডিএস দেন, অথবা অক্সিটেটটা দিতে পারেন, অন্য কিছু দিতে পারেন, ইনফেকশন না হয় সেগুলো দিতে পারেন। এই আপনার আয়ুর্বেদিক ওষুধে কি হয়, কুটোজারিস্ট আছে, কুটোজারিস্ট আছে। আর বিধানে কি বলে, আপনার চিরা ভিজিয়া একটু নুন, একটু কুশলাগর এবং দেশে মদনা কলা যেটাকে বলা হয়, সবরি কলা না, ওই কলা দিয়ে এইটা পেট ভরে খাবেন। আর কাঁচকলা, পেঁপে, লাউ দিয়া চিকন চালের জাউ রান্দা খাবেন, আর এই কুটুজারিস্ট খাবেন। রাত্রিতে নাচবম ইনশাল্লাহ তাআলা, যতদিনকার আমাশা হোক, যত পেটের অসুখ যা হোক, টনটন হয়ে যাবে। কোনো অ্যালোপ্যাথিক কোনো ওষুধই তার লাগবে না, কোনো ওষুধের দরকার নেই। তাহলে অ্যালোপ্যাথিক সারা চিকিৎসা হইল, হইল কিনা কল, এবং সেটা ভালো হইল, সেটা সেটা ভালোই হবে সেটা।